গাইস, শুভশ্রী গাঙ্গুলি নাকি Lady Superstar, ঠিক আছে? হ্যাঁ, তাকে তাকে বলা হচ্ছে, মানে সব জায়গাতেই তাকে ওই নামেই কিন্তু কনসিডার করা হচ্ছে, ঠিক আছে? ইদানিং যেন ভাই দেবকে সুপারস্টার দেবকে সুপারস্টার বলার সাথে সাথেই শুভশ্রীকেও ভাই লেডি সুপারস্টার বলা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে? ওকে, তো এবার দেখো অনেকে মানছে, অনেকে বলছে হ্যাঁ ঠিক আছে শুভশ্রী এটা ডিজার্ভ করে, অনেকে মানছে না, ঠিক আছে? হ্যাঁ, কি কি তো শুভশ্রী কোন দিক থেকে সুপারস্টার ভাই, কোন দিক থেকে? এবার ভাই এবার এই বিতর্কের মধ্যেই অরিত্র দত্তা বণিক কিছু স্টেটমেন্ট পাস করেছে, ঠিক আছে? তো চলো সেটাই আমরা দেখে নেবো যে ভাই অরিত্রর কি বক্তব্য। কারণ দেখো অরিত্র কিন্তু খুবই একটা সেন্সিবল মানুষ, ওর কথার কিন্তু দাম আছে, ঠিক আছে? ও কিন্তু বেশ লজিকের সাথে কথাবার্তা বলে। তো চলো আমরা দেখি অরিত্র কি বলছে এই বিষয়ে, ঠিক আছে? ওকে, অরিত্রর কথা হচ্ছে যে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে লেডি সুপারস্টার বলা হয় কেন? কোশ্চেন মার্ক, ঠিক আছে? এই লেডি শব্দটি বাতিল করা উচিত, এই লেডি শব্দটি শব্দটি বাতিল করা উচিত বলে আমি মনে করি। ওকে, তো অরিত্র বলছে যে ভাই ওকে লেডি সুপারস্টার কেন বলা হয়, বুঝতে পারছো? ওই লেডি লেডি যে ওয়ার্ডটা আছে না, ওটাকে বাতিল করে দেওয়া দরকার, ঠিক আছে? অনলি সুপারস্টার বলো ঠিক আছে, বাট লেডি সুপারস্টার বলার কী কী প্রয়োজন, তাই না? তাই এমনটাই অরিত্রর বক্তব্য। দেন সে বলেছে যে দেবজিৎ বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে স্টার বলার সময় কি আমরা জেন্টস সুপারস্টার বলি? তাহলে শুভশ্রীর ক্ষেত্রে লেডি কথাটা কথাটা আলাদা করে জুড়ে দেওয়ার কি অর্থ? স্টার কেবলমাত্র পুরুষরাই হতে পারে? স্টার হতে গেলে নারীদের জন্য আলাদা কোনো শর্তাবলী আছে কি? হয়।
তো অরিত্রর বক্তব্য হচ্ছে যে ভাই দেখো, দেবজিৎ, প্রসেনজিৎ, হ্যাঁ, এদেরকে আমরা যখন বলি স্টার বা সুপারস্টার, আমরা কিন্তু তখন জেন্টস বলি না, ঠিক আছে? যে ভাই জেন্টস স্টার, জেন্টস সুপারস্টার, এগুলো তো আমরা বলি না, তাই না সচরাচর? তাহলে ভাই শুভশ্রী, শুভশ্রীকে যখন আমরা বলছি লেডিস মানে সুপারস্টার, তখন কেন আমরা লেডি ওয়ার্ডটাকে ইউজ করবো, তাই না, বা যুক্ত করব? ভাই লজিক তো আছে, ঠিক আছে, অরিত্রর কথায় ভাই লজিক আছে। এক্ষেত্রেও ভাই অরিত্র ঠিকই বলছে। দেখো শুভশ্রীকে সুপারস্টার বলা যায় কি না যায় সেটা সেটা আলাদা ব্যাপার, বাট অরিত্র যে কথাটা এখানে তুলেছে না, সেটার মধ্যে ভাই লজিক আছে সত্যি। ভাই লেডি কেন ইউজ করবো আমরা? অনলি সুপারস্টার বললেই তো ল্যাটা চুকে যায়, তাই না? হ্যাঁ, তো এই প্রশ্নটা ছুঁড়েছেন অরিত্র দত্ত বণিক, ঠিক আছে, অরিত্র এই কথাগুলোই বলেছে। উল্লেখ, শুভশ্রীর সঙ্গে পরাণ যায় জ্বলিয়া ছবিতে শিশু শিল্পী হিসেবে স্ক্রিন শেয়ার করেছিলেন অরিত্র। আমরা জানি ভাই, ওই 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 আইকনিক চরিত্র কি কেউ ভুলতে পারে? বা পরাণ যায় জ্বলিয়া সিনেমাটা কি কেউ ভুলতে পারে? না, আমি তো বলবো না, ঠিক আছে। এক সিনেমা ছিল, হ্যাঁ হতে পারে ওগুলো রিমেক সিনেমা, আগে হিন্দিতে বা অন্য ল্যাঙ্গুয়েজে হয়ে গিয়েছে, বাট it's okay. পরাণ যায় জ্বলিয়ারের আলাদাই আলাদাই ভাই মাহাত্ম্য আছে, ঠিক আছে। ও সিনেমা অন্য রকমেরই, ঠিক আছে। হতে পারে হিন্দিতে নমস্তে লন্ডন ছিল, বাট পরাণ যায় জ্বলিয়ারের ফ্লেভারটাই আলাদা, ওই সময়টাই আলাদা ছিল, ঠিক আছে। আলাদাই নস্টালজিয়ায় আমরা হারিয়ে যাই যখনই পরাণ যায় জ্বলিয়ারের গানগুলো শুনি। আর সেই সিনেমার মধ্যেই দেবের দেব হয়েছিল বড়ে মিয়া, আর অরিত্র প্লে করেছিল ছোটে মিয়ার রোলটা। ওই রোলটা ভোলা যায় ভাই? ওই পাকা ছেলের রোলটা ভোলা যায়? দারুণ করেছিল, ঠিক আছে। ওই ক্যারেক্টারটা, ওই চরিত্রটা, ওই পাকা বাচ্চার যে চরিত্রটা ছিল, ফাটিয়ে দিয়েছিল। ওকে, সেটা ছিল দু হাজার নয় সালের কথা। কাট টু দু হাজার পঁচিশ, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারকা নেট প্রভাবী প্রশ্ন রাখলেন প্রশ্ন রাখলেন কেন? ওকে, বুঝলাম। আচ্ছা, অরিত্র এবার কিছু আরও কিছু মন্তব্য অ্যাড করেছে, ঠিক আছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের নিজের বিরাট বিরাট বড় ফ্যান ক্লাব রয়েছে, কয়েক লাখ মানুষ তার অনুগামী। পোস্টারে তার মুখ দেখে হাজার হাজার টিকিট বিক্রি হয় কিংবা ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রাইবার আসে। হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম, যেমন দেবের ফ্যান ফ্যান ক্লাব আছে, তেমনই কিন্তু শুভশ্রীরও ফ্যান ক্লাব আছে, ঠিক আছে, এটা আমি এটা আমি অমান্য করছি না, আছে ভাই, যেটা আছে সেটা মানতে হবে, হ্যাঁ আছে। আর শুভশ্রীর নামে টিকিটও বিক্রি হয়, শুভশ্রীর নামে ওটিটি সাবস্ক্রিপশানও বিক্রি হয়, অবশ্যই হয় ভাই, বাট তাকে সুপারস্টার বলাটা আদৌ কি ঠিক, সেটা নিয়ে তো ভাই প্রশ্ন রয়ে যাবে। সাম্প্রতিক একাধিক ছবিতে শুভশ্রী অভিনেত্রী হিসেবে পুরুষ হিরোর ব্র্যান্ডিংয়ের বাইরে বেরিয়ে নিজের চরিত্রের অভিনয় দিয়ে বহু মানুষের মন জয় করেছেন। মহিলা বলে আলাদা করে লেডি ক্লাসিফিকেশন করে সরিয়ে দিলে তাকে তাকে এবং অন্যান্য নারীদের যারা ওর মতো ফিল্ম ও মডেলিংয়ে সফল হতে চাইছেন তাদের দুর্বল করে দেখা হচ্ছে। অবশ্যই, মানে আমি ওটাই ভাবছি, ঠিক আছে, যে ওকে আলাদা করে লেডি সুপারস্টার বলে, দেখো সুপারস্টার বলো কি না বলো সেটা পরের কথা, বাট এই যে আলাদা করে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া লেডি সুপারস্টার, সত্যিই তো মানে শুধু সুপারস্টার বললেই তো ঠিক আছে, তাই না? শুধু সুপারস্টার বললে বলে উল্লেখ করলেই ঠিক আছে, সেটাই যথেষ্ট। এই লেডি ওয়ার্ডটা কিন্তু হ্যাঁ ওখানে তো ভাই একটা মনে হচ্ছে না আলাদা ক্যাটাগরির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, তাই না? তখনই মনে হচ্ছে দেব জিৎ এরা আলাদা, ও একটা আলাদা ক্যাটাগরির মধ্যে পড়ে, এরকম মনে হচ্ছে। হুম হ্যাঁ, অরিত্রর কথা কিন্তু ভাই লজিক আছে, মানতে হবে, ঠিক আছে। ছেলেটা কিন্তু এক একটা কথা বলে, ভাব ভাবতে বাধ্য করে দেয়, ঠিক আছে। আমার আমারও মন আমার আমারও মত ওরাই বলছে যে হ্যাঁ ঠিকই, তুমি ঠিকই বলেছো। তা এরকম যদি করে যারা যারা স্ট্রাগল করছে, যারা মডেলিং বা অভিনয়ের জগতে যে মেয়েগুলো স্ট্রাগল করছে, অবশ্যই তাদেরও তো ভাই মন ভেঙে যাবে, তাই না? তাদেরও তাদেরকেও দুর্বল করে দেখা হচ্ছে বলে মনে করা হবে, তাই না? ঠিকই বলেছে। শুভশ্রীর পরিচয় লেডি সুপারস্টার বলে নয়, নিজের কাজের সাফল্যের কারণে একজন স্টার বা সুপারস্টার টাইটেল পাওয়ার যোগ্য, তাই এসব বলা বন্ধ হোক, ঠিক আছে। তো অরিত্রর অরিত্রর বক্তব্য হচ্ছে এটাই যে ভাই ওকে স্টার বলো, সুপারস্টার বলো বা কিছু বলো না, ঠিক আছে। তোমার যদি মনে হয় ও কিছুই না, কোনো কোনো কিছুই যোগ্যতা রাখে না, কিছু বলো না, বাট এইভাবে আলাদা আলাদা ক্যাটাগরাইজ করে দেওয়া যে ভাই লেডি সুপারস্টার, ওটা করো না, ওটা ঠিক না, ওটা ওরা ঠিক না, ওটা মানাচ্ছে না, ঠিক আছে। ওটা কেমন একটা লাগছে, যেমন হচ্ছে ওকে যেন সাইড লাইন করে দেওয়া হচ্ছে। অবশ্যই হুম দারুণ কথাটা আমার ভালো লেগেছে। দেখা যাক কতটা অ্যাপ্লাই করে তারা নেক্সট কোনো প্রচারে বা নেক্সট কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স বা what ever, যেখানেই আমরা শুভশ্রীকে দেখতে পাবো সেখানে শুভশ্রীকে কী নামে উল্লেখ করা হবে বা কী নামে সম্বোধন করা হবে সেটাই দেখার আছে, ঠিক আছে। তাকে কি সুপারস্টার বলে ডাকবে নাকি লেডি সুপারস্টার বলেই ডাকবে সেটাও দেখার আছে। মানুষের মানুষের চিন্তাভাবনার মধ্যে কতটা চেঞ্জেস আনতে পারে এই কথাগুলো বা অরিত্রর এই বক্তব্যগুলো, সেটাই আগামী দিনে দেখার আছে, ঠিক আছে। বাকি তোমাদের কি মন্তব্য? তোমরা কি একমত অরিত্রর সাথে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি তোমাদের কি মনে হয়, শুভশ্রী কি সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে? আর অন্য, ঠিক আছে, আমি তোমাদের উপরেই রাখলাম কথাটা, এই বিচারটা তোমরাই করো। বাকি এই বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.